কাছে।
সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে নতুন আরেকটা ভিডিওতে। আজকে দেখানোর চেষ্টা কক্সবাজার এক্সপ্রেস 813। তো কক্সবাজার এক্সপ্রেসটি বর্তমানে চট্টগ্রাম থেকে বের হয়ে যাওয়ার সময় হয়ে গেছে অলরেডি, 4টা 36 বাজে, 40-এর মধ্যে আশা করি বের হয়ে যাবে। তো কক্সবাজার থেকে ছেড়ে আসে 12:30টায়, 12:30 ছেড়ে আসার পর চট্টগ্রাম এন্ট্রি নেয়। তো আমার 4টা সামথিং টাইমে নিচ্ছিল, 4টা 10-15 এরকম। তো যাই হোক, চট্টগ্রাম 20 মিনিট যাত্রা বিরতি দিয়ে আবার কক্সবাজারের সরি ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে। তো আজকে কক্সবাজার এক্সপ্রেস মোট
পুরা মাইকে পেয়েছে এটা।
তোমরা দেখতে পাচ্ছি কক্সবাজার এক্সপ্রেস অলরেডি হর্ন দিয়ে দিচ্ছে, এখন আশা করি বের হয়ে যাবে, ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে। তো আজকে কক্সবাজার এক্সপ্রেসকে নিয়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে 3022 সিরিজের লোকোমোটিভ। তো সদ্য কোরিয়া থেকে আমদানিকৃত দুইটি কোরিয়ান লোকোমোটিভ এবং কোরিয়ান কোচ নিয়ে আজকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। দেখুন, এটি হলো কোচের পাওয়ার কার।